শান্ত লিটন আর সুমাইয়া তোরা বাংলাদেশে আইয়া বোর গলা ধরিয়ে থাকবি ঘুমাইয়া, তোকে নাহান লোক যদি থাকে দলে বাংলাদেশ দল সব পারবে সবাই তলে। তোরা তাড়াতাড়ি আয় বাড়ি, ফের থেকে লগে আছে জন্মের মতো জুতার বাড়ি। রোমবার খেলা দেয় এই শান্তর বাচ্চা, লিটনের বাচ্চা, বাবুনিয়ার পোলা। হ্যাঁ, আবার সুমাই মনে হয় দেখা যায় ওই ওই অগোলাগা আছে, একটা সংযোগ আছে, হইতে পারে দেখা যায় মানে যে কোনো আর কি অবৈধ সম্পর্কের সাথেই জড়িত হেরা তিনজন। এই লিগে পাপুনিয়াকে দেখা যায় বাংলাদেশে আইলে বিভিন্ন ভাবে তারা দেয় যে এই আন আপনি এই নারীর সাথে ঘুমান, আমরা আম্মের এই ভিডিও ধারণ করি, আমাদের দ্বারা থাকুক, আম্মে এই লিগে আমাদেরকে দলে নেবেন। নাইলে এই রুমবার প্লেয়ার গুলো কে একের লিগে দলে থাকতে এখন কইতে না আপনি ফুটকামি হানেন কি লিগে? ওরা কি আসলে টি-20 খেলার যোগ্য? এই প্লেয়ার গুলোর লগে বাংলাদেশ দলটার এই অবস্থা। কালকেও চমৎকার বাংলাদেশ খেলছে না, বাংলাদেশ আসলে দেখা যায় প্রত্যেকটা ম্যাচ চমৎকার খেলবে, কেউ না কেউ একদিন তো ব্যাটিং ধরবে নাকি? তাহলে ওরা তো একদিনও ধরতে পারে না। এই শান্ত, এই লিটুনিয়া, এই সুমাইয়ার বাচ্চা, এই তিনটে প্লেয়ারের লেগে বাংলাদেশের আইছে এই দুরবস্থা। তাই দুরবস্থাটা কে লাগে? এই যে বাভুনিয়ার লাগে জোতা গিয়ে আর হাতুড়ি সিং এর কথা আর কমুকি। ওরা তো দেখা যায় দেশদ্রোহী, ওরা আইসি বাংলাদেশ ক্রিকেট টিমকে দেখা যায় ধ্বংস করিয়ে দিতে। এরপরও বাংলাদেশ টিম শেষ, লন্ডভন্ড হয়ে গেলে হ্যাঁ চালিয়ে যাইবে, হ্যাঁ স্যার আর তো কিছু করার নাই। এখন এই লিগ গিয়া ভাই পাপুনিয়াকে দেখা যায় ওসান লাগে কায়দার হোক, তুই আয় অগলাগে, তোর লেগে জুতার বাড়ি বরাদ্দ আছে। আর এই শান্ত আপনি চিন্তা করেন বাংলাদেশে একটা ক্যাপ্টেন যে আর অনেক কিছু অবদান থাকবে বাংলাদেশ দলের জন্য, এই অবদানটা আছে বাংলাদেশের লিগে জন্মের অবদান, বাংলাদেশ দলটাকে কি ডুবাই দেওয়া লাগে এই অবদান এই এর মধ্যে শান্তর মধ্যে বেমালা আছে। আর লিটনের কথা আর কি কইবেন, লিটনের না 34 করে নাই, এখন লিটন খেলবে যাইয়া খেলে কায়দার হোম 2 বছর টানা, এক মাস ভালো খেলছে 2 বছর খেলবে হে। কারণ হে ওই পাপুনিয়ার পোলা না কি আল্লাহ বাবু জানে না জামাই, আর তো বুঝতেছে না, পাপুনিয়ার মাইয়ে থাকলে হ্যালো জামাই মানে ভবিষ্যৎ। যাই হোক, এখন অনেক কথাবার্তা দেখা যায় ওই আগো মনে চায় যেটা আর কি, হ্যাঁ বলা যাইতেছে না, এই বলতে কাল দেখা যায় হয় কপিরাইট খেউ নাইলে আম্মেরা জন্মের গালাগালি করবেন, আম্মেরা ওটি কইবেন আমনে কোন রূপা বোঝেন, খেলা সম্পর্কে বোঝেন। আরে ভাই আমি যদি খেলা সম্পর্কে বুঝি তাহলে আমার বেতন দিয়ে বাংলাদেশ দলে নেয় নাই কে? আমি যদি উগলাইতে পারতাম আমার তো নিয়ে ওই দলে বহাইতে, যারা উগলায় হেরা বেতন পায় বাংলাদেশের দলের লোক খেলে, হেরা চান্স পাইছে, হেরা বিশ্বকাপ উগলাইতে গেছে বাহিরে, হেরা গেছে বাহিরে গেছে কি বিশ্বকাপ উগলাইতে নাকি নারীর লোকে ফুর্তি করতে, আমার তো এই সন্দেহ হয়। বাংলাদেশ তো দেখা যায় ওই রকমের ওই বৈধ সম্পর্ক করা যায় না, মানে বোঝেন তো রাস্তাঘাটে গুলিস্তান ছাড়া ওই রকমের পাওয়া যায় না বলে। আর বাহিরে তো দেখা যায় গেলেই ওই টাকা 200 দিলেই মানে $200 দিলে আল্লাহ নাম লইয়া রুমে চললেই তা ওরা গেছে হইলে হেই লিখ গিয়া, বুঝেন নাই এখন কথাটা? যাই হোক, না বুঝলে আর কিছু করার নাই। কথা হইছে বাংলাদেশ দলটা যদি এই তিনটে ফেলে আর বাদ করে হ্যালো বাংলাদেশ দলটা সামনের দিক বেমালা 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 ভালো খেলবে, কিন্তু এই শান্ত লিটুনিয়া সুমাইয়ের বাচ্চা তিনটে প্লেয়ারের লেগে বাংলাদেশ দলটা আলু মারে আলু মারে। তাহলে বাংলাদেশ তো প্রথম রাউন্ডে প্রথম স্থান পয়েন্ট টেবিলে শীর্ষে থেকে এবার দেখা যায় যাইতে। হ্যাঁ বাংলাদেশ দেখা যায় এখন দ্বিতীয় রাউন্ডে যাইবে এই লিগে টানা ফরাই আছে। চমৎকার খেলা কাল দিয়েছে যারা, এগুলো গিয়ে একসের একসের দোয়া ও শুভকামনা, আম্মেরা আরো ভালো খেলেন, খেললে বাংলাদেশ দলটার সামনের দিকে লইয়ে যান।
যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন। এখনো যারা Kala Vai পেজটাকে ফলো দেন নাই, ফলো দিয়ে পাশে থাকেন।